তো আমরা এখন চাচ্ছি যে কনিক্সের মধ্যে একটা বিশেষ ভাগ হচ্ছে, মানে একটা ব্রাঞ্চ হচ্ছে পরাবৃত্ত। তা আমি চাচ্ছি এখন পরাবৃত্তের ভাগটা নিয়ে আলোচনা করতে। পরাবৃত্তের ভাগ নিয়ে আলোচনা করার আগেই তোমাদেরকে কিছু আগের জিনিস আবার একটু রিভিউ করতেছি, যে আমরা জানি পরাবৃত্তের জন্য ই ইকুয়াল টু ওয়ান, এবং আমরা যে কোনো সমীকরণের মধ্যে পড়ে আসছিলাম A B minus H square সমান সমান জিরো। এখন আমরা এই দুটাকে বেস ধরে আগাবো। প্রথম কথা, আমরা কনিক্সের একদম বেসিক থিওরিতে পড়ে আসছিলাম, একটা হচ্ছে স্থির বিন্দু, একটা হচ্ছে দ্বিকাক্ষ রেখা। একটা হচ্ছে স্থির বিন্দু আর একটা দ্বিকাক্ষ রেখা, তার থেকে একটা সমান অনুপাত নিয়ে আগাবে। এখন আমরা কিন্তু একটু খেয়াল করি কি ছিল, দ্বিকাক্ষটা কই ছিল? অসীমে। অসীম থেকে সামনে আনছিলাম আনছিলাম, একটা পর্যায়ে দ্বিকাক্ষটা এমন জায়গায় নিয়ে আসছিলাম যেই জায়গায় দ্বিকাক্ষ থেকে বিন্দু দূরত্ব, বিন্দু থেকে উপকেন্দ্রের দূরত্ব সমান ছিল, রাইট? তাহলে আমার দরকার হচ্ছে ভাইয়া, ম্যাথমেটিশিয়ান চিন্তা করলো এমন কিভাবে একটা বক্ররেখা পাওয়া যাবে যে এই বিন্দু থেকে দূরত্ব আর এই রেখা থেকে দূরত্ব সর্বদা সমান হয়। তো আমরা দেখি, প্রথমে চিন্তা করলাম এটা, দেখো এই সরলরেখার এই বিন্দু থেকে এর দূরত্ব, এই বিন্দু থেকে এই রেখার দূরত্ব অলওয়েজ সমান। তো আমি এই বিন্দুর নাম দিলাম এস, এই বিন্দুর নাম দিলাম পি, বা যে কোনো একটা বিন্দু, আর এটা কি রেখা? দ্বিকাক্ষ রেখা। তো আমি দ্বিকাক্ষ রেখাটাও জানি আর উপকেন্দ্রটাও জানি। এখন দেখো এটা হচ্ছে প্রথম বিন্দু, ইনিশিয়াল স্টেজ। এখন ম্যাথমেটিশিয়ান দেখলো যে ভাইয়া ধরেন এইখানে একটা বিন্দু আছে, দেখা যাচ্ছে এই বিন্দু থেকে দূরত্ব আবার এই বিন্দু থেকে দূরত্ব কি আসতেছে সমান। আবার যদি আমি এই দিকে আসি আরেকটা বিন্দু পাওয়া গেছে, এই বিন্দু থেকে দূরত্ব আবার এই বিন্দু থেকে দূরত্ব সমান। আবার এইখানে একটা বিন্দু পাওয়া গেছে, এইখানে একটা বিন্দু পাওয়া গেছে, এইখানে বিন্দু পাওয়া গেছে, এইখানে বিন্দু পাওয়া গেছে, যার জন্য সব ক্ষেত্রে কি পাওয়া যাচ্ছে, বিন্দু থেকে রেখার দূরত্ব, রেখা থেকে বিন্দু দূরত্ব অলওয়েজ সমান আসতেছে। দেখো এই যে আমরা বিন্দুগুলো পাইলাম, আমি যদি এই বিন্দুগুলোকে নিয়ে একটা বক্ররেখা চিন্তা করি, বক্ররেখার ধরনটা কেমন হচ্ছে আশা করি সবাই বুঝতে পারছো কি জিনিস। এটা হচ্ছে আমাদের একদম বেসিকের কনিক্সের প্রথমটাই ছিল পরাবৃত্ত, তার মানে এটা পরাবৃত্তাকার শেপ ধারণ করতেছে কখন, যখন দূরত্ব সমান। তার মানে আমি নাম দিলাম এটাকে P, P S R P M. তাহলে আমাদের বেসিক কনসেপ্ট হচ্ছে এস পি আর পি এম সমান হবে। তো আমরা কনিক্সের সমীকরণে আমরা কনিক্সের সমীকরণটা আরেকবার লিখবো। কনিক্সের সমীকরণটা আমাদের এরকম ছিল যে দ্বিকাক্ষ রেখার সমীকরণ ছিল হচ্ছে L X plus M Y plus N সমান সমান জিরো ছিল, আর উপকেন্দ্রের স্থানাঙ্ক ছিল আলফা কমা বিটা, আশা করি মনে আছে। আর পি বিন্দুর একটা স্থানাঙ্ক নিয়েছিলাম পি এক্স ওয়াই, এবং সেখান থেকে আমাদের কনিক্সের সমীকরণ ছিল root over আমরা দেখিয়েছি আগের লেকচারে X minus alpha whole square Y minus beta whole square সমান সমান ই ইন্টু মডুলাস দিয়ে বিন্দু থেকে রেখার দূরত্ব, সেটা আশা করি মনে আছে। L X plus M Y plus N root over L square plus M square. এই যে লাইনটা লিখলাম এটা ছিল কি আগের ক্লাসে বলা হয়েছে, এটা হচ্ছে কনিক্সের সাধারণ সমীকরণ। এখন আমার দরকার এই কনিক্সের সাধারণ সমীকরণ থেকে এটা কিভাবে পরাবৃত্তের সাধারণ সমীকরণ হবে। আমরা ব্যাখ্যা করে আসছি পরাবৃত্তের জন্য ই এর মানটা হবে ওয়ান, তার মানে এইখানে যা আছে এইখানে যা আছে হুবহু সেম থাকবে। চেঞ্জটা কি হবে? ই ভ্যানিশ হয়ে যাবে। কেমন ভ্যানিশ হবে? ই ইকুয়াল টু ওয়ান। যদি আমি ই ইকুয়াল টু ওয়ান এইখানে বসাই, বলো কি পাচ্ছি? আমি পাচ্ছি X minus alpha whole square Y minus beta whole square root over equal to L X plus M Y plus N L square plus N square. দেখো এই যে লাইনটা পেয়েছি এটা কিন্তু এখন কনিক্সের মধ্যে একটা ভাগ হয়ে গেল পরাবৃত্ত। তার মানে এটা হচ্ছে পরাবৃত্তের আদর্শ সমীকরণ, যে কোনো পরাবৃত্তের, যে কোনো আকৃতির, যে কোনো শেপের পরাবৃত্তের জন্যই আদর্শ সমীকরণ। অবশ্যই মনে রাখবা এখানে আলফা কি ছিল আর বিটা কি ছিল। আলফা বিটা কি ছিল? উপকেন্দ্র, আর এইটা কি ছিল? দিকাক্ষ রেখার সমীকরণ। আর ই কই চলে গেল? ই ইকুয়াল টু ওয়ান হবে, কারণ কি পরাবৃত্তের জন্য এই দূরত্ব আর এই দূরত্ব অলওয়েজ সমান, সুতরাং ই অলওয়েজ ওয়ান। তাহলে আমরা এখন এখান থেকে পাইলাম পরাবৃত্তের আদর্শ সমীকরণ। বাট এটাকে যদি আমি এক্সপ্যান্ড করি, মানে বর্গ করি, কি পাওয়া যাবে? এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে square, something X square Y square, শুধু এক্স শুধু ওয়াই বা এক্স ওয়াই যুক্ত পদ পাওয়া যেতে পারে। তো আমি ওই বর্গটা করছি না। আমাদের কোশ্চেন বইয়ের মধ্যে দেখবা যে পরাবৃত্তের আদর্শ সমীকরণে এই লাইনটা না না লিখে এইরকম কিছু একটা লিখছিল যে Y square equal to four X. তুমি শিখে আসছো এইটা বইয়ে, হঠাৎ করে দেখলা যে এইটাই আদর্শ সমীকরণ। তাহলে এইখান থেকে আমি এই সমীকরণে কিভাবে যাব? আমি আবার বলছি এটা কিন্তু আদর্শ সমীকরণ, আর এইটা যে আছে এটাও পরাবৃত্তের সমীকরণ, কিন্তু এটা হচ্ছে সরল সমীকরণ। তার মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন পরাবৃত্তের আদর্শ সমীকরণটি কিভাবে সরল সমীকরণে প্রকাশ করা যায়। তো আমাদের পরের কনভার্টটা হবে পরাবৃত্তের আদর্শ সমীকরণের থেকে সরল সমীকরণে কনভার্সন। তো আমাদের এখন কাজ হচ্ছে পরাবৃত্তের আদর্শ সমীকরণ থেকে আমরা সরল সমীকরণে যাব। তো আমি একটু রিভিউ করি, মনে ছিল আশা করি যে পরাবৃত্তের মধ্যে একটা উপকেন্দ্র ছিল আর একটা দিকাক্ষ ছিল, কিন্তু আমি কোনোটাই কিন্তু অক্ষরেখা আঁকি নেই। এখন যেটা করবো সেটা হচ্ছে একটা চিন্তা করব এটা হচ্ছে এক্স অক্ষরেখা, এবং চিন্তা করব এটা হচ্ছে ওয়াই অক্ষরেখা। এক্স আর ওয়াই অক্ষরেখা এই বিন্দুতে ছেদ করছে, এর নাম হচ্ছে অরিজিন বা মূল বিন্দু। আমি যেহেতু অক্ষরেখা বলে দিছি, তা আমি ধরে নিচ্ছি আমাদের পরাবৃত্তটা সুন্দর, মানে সবকিছু যেমন সুন্দর হয়ে যায় এবার সুন্দর ধরে নিলা, তুমি ধরে নিলা যে পরাবৃত্তটা সুন্দর, বাস্তব এবং ভালো আকারে প্রকাশ করছে। এখন কোশ্চেন, এটা কিন্তু আমার আগে থেকে ধরে নেওয়া হয়েছে, এটা কিন্তু আসে নাই। আচ্ছা এইটা কি?
এইটা হচ্ছে পরাবৃত্তের শীর্ষবিন্দু, যে জায়গায় পরাবৃত্তের সর্বোচ্চ পরিমাণ কার্ভ করে থাকবে শীর্ষবিন্দু। আর এই দিকে থাকবে কি পরাবৃত্তের উপকেন্দ্র, আমরা উপকেন্দ্রের নাম জানি এস ধরে নিয়েছি। যেই দিকে উপকেন্দ্র থাকে দিক কই থাকে তার অপোজিট দিকে, তার মানে এই দিকে কোথাও দিকাক্ষ থাকবে। এখন আমাদের কোশ্চেন, দিকাক্ষটা এমন অবস্থান করতে হবে যাতে উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপরের দূরত্ব আর ওই দূরত্ব থেকে দিকাক্ষের দূরত্ব কি হয় সমান। এটা দেখা যাচ্ছে যে সমান হবে না, তাহলে আমরা একটা কাজ করি, এটাকে আর একটু ক্লোজ নিয়ে আসি সমান করার জন্য। এখন দেখো এটা দিকাক্ষ যদি হয়, প্রথমেই থিঙ্ক করবা এই বিন্দু থেকে এর দূরত্ব এই বিন্দু থেকে এর দূরত্ব সমান, কারণ এটা কার থিওরি? পরাবৃত্তের থিওরি। এখন একটা বিন্দু নাও P X Y, P S কি এস পি দূরত্ব, আর পি থেকে এইটা কি পি এম, কার দূরত্ব? দিকাক্ষের দূরত্ব। তাহলে এইটাই কিন্তু আমি একটু আগে আঁকছিলাম, চেঞ্জটা কি ছিল? আগের বারে কোনো এক্স অক্ষ ছিল না, ওয়াই অক্ষ ছিল না। এখন কি বলতেছি, যদি এটা এক্স অক্ষ হইতো এবং যদি এটা ওয়াই অক্ষ হয় আর এটা মূলবিন্দু হয়, তখন কি চেঞ্জটা হবে? কারণ আমাদের উদ্দেশ্য কিন্তু আদর্শ সমীকরণ থেকে সরল সমীকরণে আসা। তাহলে আমরা আবার আদর্শ সমীকরণটা লিখবো। কি ছিল আদর্শ সমীকরণটা? ছিল root over x minus alpha whole square y minus beta whole square সমান সমান মডুলাস থাকবে, এল এক্স থাকবে, এম ওয়াই থাকবে, এন থাকবে, রুট ওভার এল স্কোয়ার আর এম স্কোয়ার। আশা করি তোমরা একটু আগে দেখে আসছো, এটা ছিল, এখানে ই ছিল না, ওকে ফাইন, কারণ ই ওয়ান। আমার কোশ্চেন, এই সমীকরণটাকে কনভার্ট করে সরল আকারে প্রকাশ করা। এবার তোমরাই বলো এই সমীকরণ থেকে এই চিত্রের জন্য কি কি চেঞ্জ হতে পারে। এক নম্বর চেঞ্জ, ভাইয়া দেখেন আপনি ধরছেন উপকেন্দ্র আগে আলফা আর বিটা, এখন কি এস আলফা বিটা লেখা যাবে? অবশ্যই না, কারণ এসটা কোন অক্ষে আছে? এক্স অক্ষে। যেহেতু এক্স অক্ষে আছে তাহলে অবশ্যই এক্স অক্ষে কোনো কি নাই, কোটি নাই। তার মানে আমি বুঝে গেলাম যে এই বিন্দুর ওয়াই এর মানটা কত? শূন্য, কিন্তু এক্স থাকবে। আমি একটা কাজ করি, এক্সটাকে ধরে নিলাম এ আর ওয়াই তো শূন্য আমি জানি শিওর, তার মানে এই বিন্দুর নাম কি? এ কমা জিরো। আমরা যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের পরাবৃত্তের আদর্শ সমীকরণ, আমরা দেখে আসছি এটা। তখন উপকেন্দ্র ছিল আলফা বিটা আর দিকাক্ষ ছিল L X plus M Y plus N. এখন আমরা পরাবৃত্তের চিত্রটা এঁকে নিছি যে এরকম ভাবে আঁকছি যাতে কি হয়, মূল বিন্দু দিয়ে শীর্ষবিন্দু হয় এবং সেই দিকে হা করে থাকে। এখন কোশ্চেন, এইটা হওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু এক্স অক্ষরেখা হয়ে গিয়েছে, যার কারণে উপকেন্দ্রের স্থানাঙ্ক চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ এক্স অক্ষের উপর ওয়াই শূন্য, তার মানে এই বিন্দুর নাম হচ্ছে সামথিং কমা জিরো, আর ওই সামথিংকে আমি ধরে নিলাম এ, তার মানে এখান থেকে এইটুকু হচ্ছে এ। আর আমরা জানি এখান থেকে এইটুক যা ডিরেকশন হবে পরাবৃত্তের শর্ত অনুযায়ী এটাও কি সেম ডিরেকশন হবে, তো এটা যদি এ হয় এটাও তো এ হবে। কিন্তু বলতো এই রেখার সমীকরণটা কি হবে? এটা কার সমান্তরাল? ওয়াই অক্ষের সমান্তরাল। আমরা সরল রেখায় পড়ে আসছি, ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণটা কি হয়? X is equal to something. এই সামথিংটা কত বলতো এখানে? এ, কিন্তু এই এটা কি প্লাস এ না মাইনাস এ?
মাইনাসের দিকে এ, তাই এই সমীকরণটার নাম হবে x is equal to something জায়গায় কি হবে? মাইনাস এ। এইটাকে আমি সাজায় লিখলাম যে এক্স প্লাস এ সমান সমান জিরো, তার মানে এইটা হচ্ছে আমার জন্য এখন দ্বিঘাতের সমীকরণ, যা ছিল কি L X M Y plus N. So আমাদের চেঞ্জটা কি? আমাদের চেঞ্জটা হচ্ছে উপকেন্দ্র, আর সেকেন্ড চেঞ্জটা কি? দ্বিকাক্ষ রেখার সমীকরণ। এই ব্যক্তিগত যে চেঞ্জগুলো হয়েছে, এই চেঞ্জটা কার জন্য হয়েছে? এই পরাবৃত্তের শেপের জন্য হয়েছে। তার মানে এই অবস্থা থাকলে কি হবে? এই অবস্থার জন্য যা চেঞ্জগুলো পেয়েছি, এই চেঞ্জগুলো যদি আমরা আমাদের আদর্শ সমীকরণে ইনপুট দেই, পাবো কি আউটপুট, এবং এই আউটপুটটা কি সমীকরণ? সরল সমীকরণ হবে। দেখি আমরা। সো আমরা যদি আউটপুটটা দেই, এক্স মাইনাস আলফার জায়গায় হবে হচ্ছে এ, আর বিটার জায়গায় হবে হচ্ছে জিরো, ইকুয়াল টু মডুলাস ছিল থাকবে, যা ছিল দ্বিঘাতের সমীকরণ তা হবে হচ্ছে এক্স প্লাস এ, আর রুট ওভার এক্স এর সহগ কত? ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার। ওয়াই এর সহগ নাই, তাহলে কেন করো ভয়? কারণ ওয়াই নাই মানে ওয়াই এর সহগ শূন্য, তাহলে জিরো। তার মানে আমি বলতেই পারি যে এইটা একটা সুন্দর আকার ধারণ করছে অলরেডি। আমি যদি দুই পাশে বর্গ করি কি পাই? X minus A whole square plus Y square, এই পাশে বর্গ করলে পাবো কি? X plus A whole square, আর এখানে তো ওয়ান থাকতেছে, লেখার দরকার নাই, সো আমি ওয়ান লিখলাম না। অমিট করার পর যা পাইছি সেখান থেকেই বুঝতে পারতেছি যে এখান থেকেই আমার পরাবৃত্তের সরল সমীকরণটা আসতে পারে। আমি একটা কাজ করি, ওয়াই স্কোয়ারটাকে এই পাশে রাখি আর এক্স প্লাস এ হোল স্কোয়ারটাকে এই পাশে রাখি, এইটাকে ধরে এই পাশে নিয়ে যাই, পাচ্ছি হচ্ছে এইটা, তাই না? বলো পিচিকাল থেকে পড়ে আসছে এটা, A plus B whole square minus A minus B whole square is equal to কি? Four A B. সেখানে এ কত? এখানে এ কিন্তু এটা না, ধরে নাও এক্স কে এ কে বি ধরে নাও, তার মানে হচ্ছে ফোর এ বি, এ কত? এ, বি কত? এক্স, সুতরাং ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ এক্স। তোমাদের বই কিন্তু এটাই ছিল যে পরাবৃত্তের সরল সমীকরণ is equal to হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ এক্স। কোত্থেকে আসছে? আদর্শ সমীকরণ থেকে আসছে। কেমনে আসছে? চিত্র যদি এরকম হয়, তার মানে আমরা কি পেয়ে গেলাম? পরাবৃত্তের আদর্শ সমীকরণ থেকে পরাবৃত্তের সরল সমীকরণ। খুব ভালো করে খেয়াল করো, এখানে কার পাওয়ারটা স্কোয়ার আসছে? ওয়াই এর, কারটা ওয়ান আসছে? এক্স এর। তা আমরা ডিপলি এখন যাব যে সমীকরণ থেকে চিত্র না, আমি কি করছি? চিত্র থেকে সমীকরণ বের করছি। এখন আমি কম্প্যারিজন করব, চিত্র যদি এরকম হয় সমীকরণ হয় এরকম, তাহলে এখন চিন্তা করব কি কি আকারের জন্য এইরকম চিত্র বা এরকম সমীকরণটা আসে। তো আমাদের পরের কোশ্চেনটা হবে যে পরাবৃত্তের লেখচিত্র কিভাবে আঁকতে হয়।